الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه لا حول ولا قوه الا بالله العلي العظيم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا مُهْمَا كما ربياني صغيرا وغدا <applause> يرمى <applause> <applause> مولى বান্দা মি বন্ধা গোলা আর গুনার বোঝা মাথায় লইয়াই গ্রামবাসী মুরব্বীদেরকে কেনিয়া। গভীর জন্যীতে তোমার শাহিদুয়ারে হাত বিচায় দিলা কত অস্বাই মা কত অস্বাইবা বা কত মা দরিদ্র তো ভগ্নি মা বুকের ভিতরে মায়া বুকের ভিতরে জ্বালা দুঃখের জ্বালা যন্ত্রণায় ছেলের জ্বালায় মেয়ের জ্বালায় অসুস্থতার জ্বালায় রোগ আর শোকের মস কান্দতেও জানি না ঘরে মা জনী ব্যথা জর্জরিত কাঁদে আব্বায়ও মসজিদের কোনায় যাইতে পারে না কাঁদে কারো বাপ অচল হয়ে গেছে কারো মা অচল হয়ে গেছে কারো বাবা না। কারো মানা আলু আমাদের আর কোনো আওয়াজও নাই বাসনাও নাই চাওয়াও নাই একটা বাসনা একটা আওয়াজ আলু অভাব একটা ডাক ডাউন আলু একটা মায়া লাগায় দরদ লাগায় ডাকডাউন আলু তো দয়ার মালা এ জগতে তুমি সারা কেউ না দয়ার মালা মাফ করিয়া দে তুমি মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব যাবো দুয়ারে যাব সকলের দরজা থেকে আল্লাহ তোমার দুয়ারে তিমের মতো অসহায়ের মতো বসি আল্লাহ বলে একটা ডাক দিলাম আল্লাহ কবুল করে ল আল্লাহ মাফ করে দেন গো মাওলা আল্লাহ গুনা মিটাইয়া দে দিল তারে পাক সাফ বানাইয়া দে নে না না দিল এ কই ওয়ালা দিয়ে আল্লাহ আল্লাহরে ঠিকানা বানাও আল্লাহরে আপন বানাও আল্লাহ বলে আবার আপন বানায় একটা ডাক দিতে কোনো বান্দি বিছানায় ডাক দিতে দেরি আমি আল্লাহ আর সে আজিমে ধাক্কা লাগাইতে দেরি করি না আল্লাহ মাহফিলটা কবুল করে আল্লাহ যত বাবাজিরা কাঁদে দিছে চোখের ভিজে গেছে চোখের কোনায় মা রাহাজারি বাবা রাহাজারি ছেলেটার জ্বালা যন্ত্রণায় ভিতরে কষ্ট মেয়েটার জ্বালা যন্ত্রণায় ভিতরে ব্যথা অনেক টাকার মালিক হয়েছে এখন মাও নাই বাবাও নাই কিন্তু ভিতরে জ্বালা দুঃখ কাউরে বলতে পারে না রে মাওলা তুমি সারা আর আপন বলতে কেউ নাই তোমার একা একা নির্জনে বারান্দায় বসিয়া বসিয়া গভীর জনেতে উঠিয়া উঠিয়া নামাজের পরে কনকনে শীতের দুয়ারে তোমার একা একা কানে আর ডাক ও আল্লাহ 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 তুমি সার কলমেদু আই কার তোমার দুয়ার থেকে কোনোদিন খালিয়াতে ফিরত যাই নাই আল্লাহ চতুর্পাশে গরস্থান সামনে গরস্থান পূর্বে গরস্থান ডাইনে গরস্থান মাঝখানে কিছু বয়োজ্যেষ্ঠ মরুব্বী মানুষ মিশিং অসল হয়ে গেছে দুর্বল হয়ে গেছি চুলদারি পাকিয়া গেছে গায়ে আর বলাই মন মতো ডাকতেও পাই না মন মতো জানি না ঘরে মা জনুনি ব্যথা জর্জরিত কাঁদে আব্বায়ও মসজিদের কোনায় আর যাইতে পারে না কাঁদে কারো বাপ অচল গেছে কারো মা অচল হয়ে গেছে কারো বাবা না কারো মা না আমাদের আর কোনো আওয়াজও নাই বাসনাও নাই চাওয়াও নাই একটা বাসনা একটা আওয়াজ ওবা একটা ডাক দাও না এটা মায়া লাগায়া দরদ লাগায়া ডাক দাও না দয়ার মাওলা এ জগতে হা তুমি সারার কেউ না দয়ার মাওলাম মাফ করিয়া দে তুমি মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব কার দুয়ারে যাব সকলের দরজা থেকে ফিরি আল্লাহ তোমার দুয়ারে তিমের মতো আসোয়ের মতো বসি আল্লাহ বলে একটা ডাক দিলাম আল্লাহ কবুল করে আল্লাহ মাফ করে দেন গো মাউলা আল্লাহ গুনা মিটাইয়া দে পাক সব বানাইয়া দেন না পাক এ নাপাক গंदा দিল এ কইরা না বাবা আয় আয় আল্লাহ বলিয়া মায়া লাগাইয়া আল্লাহর ঠিকানা বনা ও আপন বালা আল্লাহ বলে আমারে আপন মানে একটা ডাক দিতে কোনো বান্দি বিছানায় ডাক দিতে দেরি আমি আল্লাহ আর্সে আজি মে ধাক্কা লাগাইতে দেরি করি না আহ আল্লাহ মাহফিলটাক কবল করে লা আল্লাহ যত বাবাজী ডাক কান্দে দিছে চোখের বিজে গেছে চোখের কোনায় মার আহাজারি বাবার হাজারি ছেলেটার জ্বালা যন্ত্রণায় ভিতরে কষ্ট মেয়েটার জ্বালা যন্ত্রণায় ভিতরে বেথা অনেক টাকার মালিক হয়েছে এখন মাও নাই বাবাও নাই কিন্তু ভিতরে জ্বালা দুঃখ দিয়া ভরা ও গো মাওলা মালিক আবা তুমি দয়ার মাওলা তুমি মেয়ের বাড়ি করে মাফ করে দেওয়াল আল্লাহ মাহফিলের সব বাবাদেরকে মাফ করে দেন আল্লাহ দাঁড়ি বা কামর উদ্দিনকে মাফ করে দেন আল্লাহ যুবকদেরকে মাফ করে দেন আল্লাহ আমার পর্দা মাদেরকে মাফ করে দেন আল্লাহ মাহফিলে প্রবাসীদের উদ্যোগে প্রবাসীরা কষ্ট করে করে টাকা দেয় কবরবাসীর উদ্যোগে আল্লাহ মাহফিলটা আল্লাহ মাহফিলটার আল্লাহ যত দোয়া আছে যত ভালাই আছে সব মদিনাওয়ালার সাথে মিলা আল্লাহ প্রবাসীদেরকে সুস্থ বানাই দেন প্রবাসীদেরকে সুস্থ বানাই দেন হালাল রিজিকে কামাইতে বরকত দিয়ে দেন বিবি বাল বাচ্চারে হুসনে আখলা কলা দিল ভালোওয়ালা বানায়া দেন ছেলেগুলির নামাজি বানায়া দেন মেয়েগুলিরে নামাজি বানাই দেন ঘরগুলিরে পর্দাওয়ালা বানাই দেন দিলটারে নুরানি বানা দিলের মধ্যে আল্লাহর ভয় দিয়ে দেন আল্লাহ ঘরের মধ্যে এমন কান্নার আওয়াজ দিয়ে দেন যে ঘর থেকে ডাক দেয় আল্লাহ তোমারে ডরাই আল্লাহ খবরবাসীর আজাব মাফ করে দেন আল্লাহ জান্নাতের বিছানা বিছায় দেন আল্লাহ আল্লাহ মাহফিলের মৌলানা শব্দেরকে কবুল করে লাল আল্লাহ সভাপতি আলে মৌলামা ছাত্রদের কবুল করে লাল যুবকদেরকে কবুল করে লাল নামাজি বানায় দেন হাতে ধরিয়া পায়ে ধরিয়া বলিয়ে গেলাম বাপ নামাজ সারিও না মাওলা ভুলিও না মা অবাক মাওলা বলিয়া কোথায় রোয়ানা দিলা মাওলা সারা তো আপন পাইবা না আল্লাহ আল্লাহ সবাই রে মাফ করে দেন আল্লাহ আল্লাহ মাফিল কবুল করেলা যারা টাকা পয়সা দিছে এদের সংসারে মালে বরকত দিয়া দেন যারা আমারে দাওয়াত দিয়ে আনছে মুসাফির আল্লাহ এদের ইন্তজাম আল্লাহ এদের জিন্দগিতে বরকতলা বানাইয়ে দেন প্রবাসীদের জিন্দগি নুরানি বানাইয়ে দেন আল্লাহ সবতি সেক্রেটারি যে যেখানে আছে আল্লাহ কবরবাসী সবাই রে মাফ করে দেন আল্লাহ মদিনাওয়ালার প্রেমিক বানায় দেন মদিনাওয়ালার সাথে সম্পর্ক লাগায় দেন আল্লাহ ওয়াজের শেষ বেলায় সই দিয়ে দেন আল্লাহ ওয়াজ মাহফিল কবুল করে ল আল্লাহ আপনার গোষ্ঠা ঠান্ডা করিয়া দেন আল্লাহ আল্লাহ আপনার আজাব থেকে বাঁচাই দেন ও সাল্লাহ ওর হামনা মাহুম রহমদিকার হাবর রহিম الله <laughs> الله <laughs>